আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছেন। আজকে একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে একটি প্যানে 1.5 কাপ পানি ফুটিয়ে 2 প্যাকেট ম্যাগি Noodles দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে 2-3 মিনিট নুডলসটা সিদ্ধ করে নেব। নুডলসের সাথে যে মশলা ছিল তা আমি দিয়ে দেব। আমি 90% সিদ্ধ করে নেব। Noodles সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব এক পাশে। এখন আরেকটা প্যান বসিয়ে নিলাম। এখন দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ রান্নার তেল দিয়ে দিব। আর দিব হাফ কাপ পেঁয়াজ কুচি ও 5-6টা কাঁচামরিচ কুচি। এখন হালকা ভেজে নেব। তারপর 2টা ডিম দিয়ে দিব।
তারপর ডিম দুইটাও ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিব ফুলকপি, গাজর, আলু ও মটরশুঁটি সেদ্ধ করে নেয়া, পরিমাণ অনুযায়ী দিয়ে দিব। আমি এভাবে একটু চিনি ও লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দেই, যে সময় মন চায় সেই সময় ঝটপট রান্না করা যায়। তারপর দিব গোলমরিচের পাউডার হাফ চা চামচ, সয়া সস দিব পরিমাণ অনুযায়ী, তা না হলে তেতো হয়ে যাবে। এ পর্যায়ে দিব চিলি সস 1 টেবিল পরিমাণ, যেহেতু সয়া সস, চিলি সস ও মশলার মধ্যে লবণ থাকে, তাই লবণ দেওয়ার কোনো দরকার নেই। দেখুন, সবজি ও ডিমগুলি একসাথে ভাজা হয়ে গেছে। এখন আমি যে নুডলস সিদ্ধ করে রেখেছিলাম তা এখন দিয়ে দিব।
তারপর 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করলেই হয়ে যাবে দারুণ স্বাদের ভেজিটেবলস Noodles রান্না। দেখুন, পরিবেশন করে নিলাম, চমৎকার হয়েছে। আপনারা এভাবে সবজি দিয়ে Noodles রান্না করে খেতে পারেন, বাচ্চারা খুশিতে চেটে পুটে খেয়ে ফেলবে, কারণ এ সময়টা সব ধরনের সবজি পাওয়া যায়। আমার ছেলে তো খুশিতে সব খেয়ে নিয়েছে, কারণ দারুণ হয়েছিল খেতে। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।